আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M.S Kazi ফার্নিচারে সবাইকে স্বাগতম। আবারও চলে আসছি আপনাদের জন্য খুবই চমৎকার একটি হাতির পায়া সোফা নিয়ে। এই সোফাটা আপনারা অনেকেই দেখেছেন, অনেকবার দেখেছেন, কারণ এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি বিক্রিত একটি সোফা, যেটা হচ্ছে হাতির পায়া সোফা। আর পায়াগুলো যদি দেখেন, একেবারে হাতির পায়ার মতো এরকম হেভি মজবুত একটা পায়া এই সোফাটার। এবং সোফাটা কিন্তু এমনিতেই খুব হেভি, 5 ইঞ্চি হাতা। এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 ইঞ্চি চওড়া হাতা। গাড়িগুলো হচ্ছে পাকা 2 ইঞ্চি থেকে করা এবং বাটামগুলো পাকা 3 ইঞ্চি চওড়া বাটাম থেকে কিন্তু এই সোফাগুলো করা। এই যে পিছনের পায়াটা, এইটা দেখতে পাচ্ছেন, এইভাবে রাউন্ড হয়ে 3 ইঞ্চি একটা কাঠ এইভাবে রাউন্ড করে কিন্তু এই পায়াটা তৈরি করা। এখানে প্রায় 1.25 ইঞ্চির উপরে মোটা একটা কাঠ দিয়ে এই ডিজাইনটা করা। সমস্ত ডিজাইনগুলো কিন্তু খোদাই করে করা, কোথাও কিন্তু কোনো আলগা ডিজাইন করা নাই। 2-2-1 সোফাটা আমাদের 5 সিটার আছে, সাথে কিন্তু এরকম চমৎকার একটি টি টেবিল পেয়ে যাবেন, যার উপরে 10 মিলি একটা গ্লাসও কিন্তু হবে। তো এই সোফাটা আশা করি আপনাদের ভালো লাগার একটি সোফা। তো আপনারা অনেকেই হয়তো খুঁজছেন এই ধরনের সোফা, চাইলে কিন্তু আপনারা এই সোফাটি নিয়ে নিতে পারেন। এই সোফাটার হ্যান্ড বার্নিশের রেট ছিল 70,000 এবং লেকার বার্নিশের রেট ছিল হচ্ছে 85,000 টাকা। কিন্তু আমরা এই সামনে ডিসেম্বর মাস উপলক্ষে আজকে থেকে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত এই সোফার উপর 10% ডিসকাউন্ট দিচ্ছে, অর্থাৎ 85,000 থেকে 10% ডিসকাউন্টে যা আসে সেইটা দিয়ে কিন্তু আপনি এই সোফাটা পেয়ে যাবেন। যদি ভালো লাগে দ্রুতই বুক করে ফেলেন, যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে ফেলবেন। আমাদের স্টক শেষ হয়ে গেলে তখন কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো না। এখানেও কিন্তু একটা হাতির পায়া সোফা আছে, যেটা হচ্ছে হাত বার্নিশের মধ্যে। এইটা হচ্ছে 70,000 টাকা রেটের। এইটার মধ্যেও কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। তো যদি চান তাহলে কিন্তু আপনারা এই সোফাগুলো দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।